হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খেলাভাগের পক্ষ থেকে। আমি আলমগীর কবির। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনা এতদিন হয়তো বা অনেক ক্রিকেট বিশ্লেষকরা করতে চাননি, করতে চান না বা এড়িয়ে যান বা তাদের চোখেই পড়ে না। তো কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, এইরকম একটা প্রবাদ আমরা সবাই জানি। এবং বাংলাদেশের দুজন ক্রিকেটার রয়েছে, একই প্রফেশনে খেলে, একই রকম খেলা খেলে তারা দুজনই কিপার এবং দুজনই হার্ড হিটার ব্যাটসম্যান। একজন ওপেনিং ব্যাটসম্যান এবং আরেকজন দেখা যায় মিডল অর্ডার বা 6 থেকে 7 পজিশনে ব্যাট করে। হ্যাঁ, আপনারা ধরতে পেরেছেন। তার মধ্যে একজন হচ্ছে নুরুল হাসান সোহান, আরেকজন হচ্ছে এনামুল হক বিজয়। তো এনামুল হক বিজয়ের কথা যদি আমরা বলি, তাহলে আমাদের বলতে হবে যে এনামুল হক বিজয়ের কপালটা খুবই খারাপ। সে অনেক চেষ্টার পরও নিজেকে গড়ে তুলতে পারেনি সঠিকভাবে এবং যার দরুন সে এখন বাংলাদেশ টিমের বাইরে। এবং নুরুল হাসান সোহানের আপনি যদি দিকে তাকান, তাহলে আপনারা দেখতে পারবেন যে নুরুল হাসান সোহান রংপুর রাইডার্সের ক্যাপ্টেন্সি করেছে এবং বর্তমানে সে বাংলাদেশ টিমেও রয়েছে এবং এশিয়া কাপের দলে তার অন্তর্ভুক্তি, এটা তো সবারই জানা। এনামুল হক বিজয়ের কি হলো? এনামুল হক বিজয় আন্ডার 19 যখন বিশ্বকাপ হয়েছিল তখন বাবর আজমের থেকে অনেক বেশি রান ছিল এবং তাকে মনে করা হতো যে একদিন হয়তোবা বিরাট কোহলি বাবর আজমদের মতোই ভালো একদম সেরা লেভেলের যে খেলোয়াড়গুলো রয়েছে বিশ্বে, তাদের কাতারে হয়তোবা আমাদের এনামুল হক বিজয়কে আমরা দেখতে পারবো। তো এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার, কারণ এনামুল হক বিজয় দেখা গেছে ঘরোয়া লিগে একমাত্র খেলোয়াড় যে 50টা সেঞ্চুরির মালিক, যে 50টা সেঞ্চুরি করেছে এবং ঘরোয়া ক্রিকেটে সে অনেকবার হায়েস্ট রান গেটার কিন্তু হয়েছে। তারপরেও সে নিজেকে গড়ে তুলতে পারেনি। তাকে অনেকবার জাতীয় দলে চান্স দেওয়া হলেও সে জাতীয় দলে অতটা সুবিধা করতে পারেনি। সে জাতীয় দলে ওপেনিং হিসেবে খেলে 3টা সেঞ্চুরি করেছে এবং এটা আমরা চেয়েছিলাম এবং অনেকেই দেখা গেছে এই যে বিশ্বকাপ বলেন, এশিয়া কাপ বলেন, এর আগে অনেক অনেক আলোচকরা বলেন যে এনামুল হক বিজয়কে নেওয়া দরকার। অনেক ক্রিকেট সমর্থকরা তারা দাবি করেন যে এনামুল হক বিজয়কে নিলে হয়তোবা তারা ভালো বেনিফিট পেত। আসলে হয় কি, ইন্টারন্যাশনাল খেলাটা হচ্ছে একদমই ভিন্ন। তো সেই জায়গা থেকে এনামুল হক বিজয় যদিও বা ঘরোয়া লিগে অনেক ভালো খেলেছে, কিন্তু একদম জাতীয় টিমে আসার পর এই যে মাত্র 3টা সেঞ্চুরি এবং যার খেলার কথা ছিল একদম পঞ্চপাণ্ডবের মতো, যার হওয়ার কথা ছিল, সে অনেকদের থেকে অনেক সিনিয়র খেলোয়াড়, কিন্তু সে সেটা কাজে লাগাতে পারেনি এবং দেখা গেছে তাকে নানা সময় দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং আবার দলে অন্তর্ভুক্তি। সে বিপিএলেও অনেক ভালো রান গেটার, সে সেখানেও রান অনেক করেছে। দেখা গেছে বিপিএল এর প্রত্যেকটা মৌসুমে তার ব্যাটে ভালোই রান ছিল, কিন্তু তারপরেও সে নিজেকে তৈরি করতে পারেনি। সোহানের মতো সেও কিন্তু কিপিং করতে পারে। হ্যাঁ, এই যে এই সোহান যার তেমন কোনো রেকর্ড নাই, তেমন কোনো দেখার মতো কিছু নাই, দেখা গেছে জাতীয় দলে এসে খেলেও খুব যে বেশি রান করেছে তাও কিন্তু না, কিন্তু সেই সোহান এখন জাতীয় টিমে খেলছে। আর আমাদের এনামুল হক বিজয়, সে ঘরোয়া লিগে হাইস্ট রান গেটার হওয়া সত্ত্বেও অনেক অনেক মানে 50টার মতো সেঞ্চুরি যার রয়েছে, এই অনেক দূর এগিয়ে থাকা সত্ত্বেও সে কিন্তু এখন জাতীয় টিমে খেলতে পারছে না। আর এটার জন্যে শুধু যে কোয়ালিফিকেশন, শুধু যে স্কিল থাকা খুবই জরুরি, অনেক সময় কপালও কিন্তু অনেক ব্যবধান করে দেয়। তো এনামুল হক বিজয়ের জন্য এটা খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। এটা বাংলাদেশের দর্শক সমর্থকরা যারা রয়েছে তারা জানে যে আসলে এনামুল হক বিজয়ের সব দিক থেকে সামর্থ্য রয়েছে ভালো পারফর্ম করার, কিন্তু জাতীয় টিমে যখন সে এসেছে তখনই কিন্তু সে ফেল করেছে, বারবার ফেল করেছে। হ্যাঁ, কিন্তু আমি আরেকটা ব্যাপার বলতে চাই যে বাংলাদেশের অন্যান্য খেলোয়াড়দের যেভাবে সুযোগ দেওয়া হয়েছে সেভাবে যদি এনামুল হক বিজয়কে আরেকটু সুযোগ দেওয়া হতো তাহলে হয়তোবা সে আরেকটু ভালো কিছু করে দেখাতে পারতো। তো সেই সুযোগটাও সে ওইভাবে পায়নি, যার কারণে হয়তোবা সে ডিপ্রেশনে পড়ে হোক, জাতীয় টিমে খেলতে এসে হোক, দেখা গেছে যদি একটা ম্যাচ খেলে, একটা ম্যাচ ভালো খেলে, তখন তার মধ্যে একটা কনফিডেন্স লেস একটা ব্যাপার সৃষ্টি হয় যে আমি যদি এখন খারাপ করি তাহলে আমাকে আবার হয়তোবা বাদ দিয়ে দিবে। তো এইরকম আরও কয়েকটা দুর্ভাগা খেলোয়াড় রয়েছে, তার মধ্যে হচ্ছে সৌম্য সরকার, নাসির হোসেন, এইরকম আরও অনেকগুলো খেলোয়াড় রয়েছে যাদের আমরা মিস করি, প্রতিনিয়ত মিস করি। এই প্লেয়ারগুলোকে আরেকটু নার্সিং করলে হয়তোবা বাংলাদেশ টিমে অবদান রাখতে পারতো। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে সোহান কোথায় আর এনামুল হক বিজয় কোথায়। এনামুল হক বিজয়ের সমস্যাটা হচ্ছে সে যখন জাতীয় টিমে আসে তখন সে সেইভাবে ফোকাস দিয়ে খেলতে পারে না এবং দেখা যায় সে আর্লি ফেল করে এবং এক দুটা ম্যাচ ভালো খেলার পরে সে ফেল করে। তো তাকে আরও পরিশ্রম করতে হবে, শুধু ঘরোয়া লিগে ভালো করলেই তো হবে না, ইন্টারন্যাশনালি ভালো করতে হবে। আর ইন্টারন্যাশনালি হচ্ছে আসল খেলা, যেখানে অনেক দেশের সেরা খেলোয়াড়রা থাকে, অনেক দেশের ভালো ভালো খেলোয়াড়রা থাকে যারা সেই দেশের প্রতিনিধিত্ব করে এবং সেই দেশকে অনেক অনেক ম্যাচ জেতায়, সেরকম খেলোয়াড়গুলো ওই দেশের জাতীয় টিমে থাকে। তো ধন্যবাদ জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার জন্যে। আর আপনার কমেন্টে জানাবেন যে আসলে এনামুল হক বিজয়ের আরও কোনো সমস্যা থাকতে পারে কিনা। ধন্যবাদ।